গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই যে আমাদের ঘরে চলে এসেছে নতুন বালতি, জুইয়ের পাপা সকাল সকাল গিয়ে নিয়ে এসেছে।
আর বালতিটা কিন্তু লাইলন প্লাস্টিক, অনেকদিন মনে হয় টিকবে।
স্নান করব, বালতিটা ভেঙে গিয়েছে, বালতির সাইডগুলো ভেঙে গিয়েছে, ধরার মতো কিছু নাই, সব ভেঙে
হ্যাঁ, তার সাথে একটা মগও নিয়ে এসেছে।
দেখো আমি কি পেয়েছি।
গিয়েছে। কালো যে আমাদের প্লাস্টিকের বালতিটা ছিল ওটা।
আমাদের নতুন বালতি।
আর এই নতুন বালতি দেখে জুই সোনার আমি তো ভীষণ খুশি। ছোট হোক কিংবা বড়, সংসারে নতুন জিনিস আসলে খুব খুশি লাগে। যাই হোক, এদিকে চলে আসলাম বাসনপত্র মাজা ধোয়া করতে। এমনিতেই সকালবেলাকার ঘর গোছানো, ঘর ঝাড়ু দেওয়া এগুলো সব কমপ্লিট করে নিয়েছি। বাসনপত্র মাজা ধোয়া করে স্নান সেরে নেব। এখন বাজে হচ্ছে সকাল 9টা। তবে এই কালো রঙের বালতি বা গামলাগুলো কিন্তু অনেক দিন টিকে। আমাদের প্লাস্টিকের কালো বালতিটা মোটামুটি অনেক দিন হয়ে গিয়েছে, তাই ভেঙে গিয়েছে। নতুন বালতি এই মুহূর্ত থেকে ব্যবহার করা শুরু। তো এখন আমি এই বালতির মধ্যে জল তুলব স্নান করার জন্য। বাসনপত্র কিন্তু মাজা ধোয়া কমপ্লিট।
দেখো এই হচ্ছে, এটা হচ্ছে আমাদের পুরানা বালতিটার কি অবস্থা, ধরারও কিচ্ছু নেই, কিচ্ছু নেই, হাতে পুরো ব্যথা লেগে যায়। এটা ফেলে দেবো,
না,
কি করবো তুমি। বন্ধুরা, এই যে স্নান করেও চলে আসলাম। আর আকাশটা অনেকক্ষণ থেকেই মানে মেঘটা কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু ফাইনালি বৃষ্টি চলেই আসলো। অনেকদিন পর বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা, তবুও পুরোপুরিভাবে আসতে পারে না আসতে পারে। ওই দেখো মেঘ, অন্ধকার
অন্ধকার মেঘ,
অন্ধকার মেঘ, অন্ধকার মেঘ।
অন্ধকার মেঘ।
একে কি দিছো তুমি?
দুধ পাউডার খেয়ে নিছে।
হ্যাঁ ওই তো, আর বলে তুমি বলে দিছো।
হ্যাঁ, আমি তো দিছি।
আজকে স্কুল ড্রেসটা দিয়ে দিলাম, আজকে রোদ নাই, দেখো তো শুকাবেই না। আমি তো বাইরেই দিই, হ্যাঁ বৃষ্টিটা হচ্ছে বেঞ্চের মধ্যে দিয়ে রাখি। অনেকদিন পর আজকে এই যে চলে এসেছে বৃষ্টি প্রচুর পরিমাণে।
যে পরিমাণে গরম দিচ্ছে দিন রাত, একদম কি বলবো, গরমে একদম শান্তি লাগছে না। তো আজকে এত পরিমাণে বৃষ্টি আসলো দেখে তো খুশি লাগতেছে, কিন্তু এই বৃষ্টি কতক্ষণ যে থাকে।
সেটাই হচ্ছে কথা।
গরম থেকে রক্ষা পাওয়া গিয়েছে আর কি। তো স্নান করে এসে এই যে জুয়ের হেয়ার ব্যান্ড, আমার আসলে ছোট থেকেই হেয়ার বেল হেয়ার বেল বলে আসে, তো এই কথাটাই মুখে আসে। তো এই যে মাথায় পরে নিয়েছি, আর এখন রান্না বান্না করব। কালকের গামছাটা কিন্তু আজকে চেঞ্জ করে দিয়েছি, ওকে ব্যান্ডেজ নিয়ে আসতে বলেছিলাম, কিন্তু ওর এই এত কিছু মনে থাকে, এই কথাটাই মনে থাকে না। তো এই যে চেঞ্জ করে নিয়েছি, বারবার চেঞ্জ করে একটা গামছা মনে হয় অর্ধেকটাই ছিঁড়ে ছিঁড়ে শেষ হয়ে গেল। না হলে পরে এই যে কাজকর্ম করতে করতে নোংরা ঢুকে না, একটু চেঞ্জ করে দিতে হয়। এই যে বৃষ্টি আবার কমে গেল। চলো সকাল সকাল রান্নাটা বসিয়ে দেই। ये रात ये मौसम नदी का কিনারা। তো এই যে ও নিয়ে এসেছে ডিম,
মা,
ডিম নিয়ে এসেছে, চিনি, আর আমার জন্য শ্যাম্পু।
আমার দোকানে ভিজে না কিছুই পাখানা লেগেছে।
কি যে
পাখানা।
কি তোমার পাপার?
আমার বাবা নাম পাখানা।
ये রাতে
আমার সুর মোটেই ভালো না, আমি গান বলতে একদমই পারি না, একটা লাইন পারি তো আর একটা লাইন পারি না, কিন্তু আমার খুব ভালো লাগে, মনে শান্তি লাগে, অনেক খুশি লাগে গান বললে। তাই যখনই ইচ্ছে হয় কাজকর্ম করতে করতে মনে মনে গুনগুন করতেই থাকি। তো এদিকে বাসনপত্রগুলো র্যাক ঝুড়ির মধ্যে গুছিয়ে রাখতেছি, আর জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে আসলে পরে চালটাও ধুয়ে দেবো। গতকালকে ছিল শনিবার, আর জয়সোনা স্কুলও যায়নি, টিউশনও যায়নি। তো আজকে আমি সকাল সকাল ওকে বললাম যে তুমি একটু বইটা পড়াও। সকাল সকাল যেহেতু রান্নায় লেগে পড়লাম, তো রান্না বাড়াটা কমপ্লিট করে নেই। কোন সময় বৃষ্টি কমে আবার রোদ চলে আসে তার ঠিক নেই, বেশি রোদ হলে আবার রান্না করতে খুব খুব কষ্ট হয়, খুব গরম পড়ে যায়। যাই হোক, এদিকে বালতিটা রেখে দিলাম ঘরের মধ্যে, স্নান করা শেষ, তো বালতির কাজ শেষ। ও বলছে অনেক যত্ন করে রাখবা, এটা তাড়াতাড়ি নষ্ট করবা না। বললাম না একটু পরেই খুব পরিমাণে রোদ উঠবে, এই যে রোদ উঠেই গিয়েছে, আর বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না রোদে। তো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি আবার। আর এই যে জুই সোনার জন্য কলগেট ব্রাশের মধ্যে লাগিয়ে দিয়েছি, কিন্তু ব্রাশ করবে না বলে তখন থেকে পালিয়ে বেড়াচ্ছে, এখনও পর্যন্ত আমার কাছাকাছি আসেনি। সব কথা শুনতে চায়, কিন্তু ব্রাশ করার কথা, স্নান করার কথা একদমই শুনতে চায় না। আর খাওয়া দাওয়া। তো ভাত সেদ্ধ হয়ে গিয়েছে, ভাতের মারটা ছেঁকে নিলাম, আর এদিকে মুসুর ডাল বসিয়ে দিলাম। ডালটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো ধুয়ে ঠুয়ে দিয়ে দিলাম। আর ডাল আর প্রেশার কুকারে হচ্ছে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডিমটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডিমটা খুব গরম তাই ঠান্ডা জল দিয়ে রেখে, আর এদিকে মুসুর ডালে কাঁচা লঙ্কার কাঁচা পেঁয়াজ কেটে দিলাম। প্রেশার কুকারে ডিম সেদ্ধ করলে কিন্তু বেশি একটা সিটি দেওয়া যাবে না, দুই একটা সিটিতে নামিয়ে নিয়ে সাথে সাথে হাওয়াটা বের করে ডিমগুলো বাইরে বের করে নিতে হবে, না হলে ডিমগুলো গলে যাবে।
আর আমি যে ডিমগুলো সেদ্ধ করে নিলাম একটু কিন্তু গলেও নিয়ে আর খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তো খোসাটা ছড়াতে অনেকটা সুবিধা হয় ভালো করে সেদ্ধ হলে। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা ঘেটে নামিয়ে নিলাম লবণ হলুদ দিয়ে। আর এখন ডালটা সম্বার দিয়ে নেব। প্রত্যেক দিন যেদিনে ডাল বানাই না কেন শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেই, কিন্তু আজকে শুকনো লঙ্কা ছিল না। ডালের মধ্যে শুকনো লঙ্কা ফোড়নে দিলে খুব ভালো হয়, ডালটা টেস্টি হয়।
তো এই যে ডাল রান্না হয়ে গিয়েছে।
তো ডিমগুলো কিন্তু আজকে আমি খোসা ছড়িয়ে দুই ভাগ করে কেটে নিয়েছি। তারপরে এই যে লবণ হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি, আর তার সাথে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে দেবো ডিমের সাথে। আর এদিকে পাঁপড় ভাজা করে নিচ্ছি।
তো এদিকে ডাল হয়ে গিয়েছে, ডিম ভাজাও হয়ে গিয়েছে, আর এখন পাঁপড়টা ভেজে নিচ্ছি। আর তারপরে খাওয়া দাওয়া করে রান্নাঘরটা পরিষ্কার করে রেখে দেবো, তাহলেই আমার রান্না বাড়ার কাজ শেষ। বাচ্চাকে খাওয়াইতে হবে, কোনো খাওয়ানো হয়নি। বন্ধুরা এই দেখো স্নান করে এসে রান্না করতে ধরেছি, আর আবার মনে হচ্ছে যে স্নান করেই নিলাম রান্নাঘরেই। রান্না করতে করতে এই দেখো কি পরিমাণে জল পড়তেছে ঘেমে ঘেমে। এই যে দেখো কি যে গরম পড়তেছে, আর রান্না করতে যে কি গরম লাগতেছে, পুরো শরীর স্নান করা হয়ে গেল। আবার এখন মনে হচ্ছে যে আরেকবার স্নান করে নিই।
কালকে ঠিক এই ঘেমে ঘুমে এই মুহূর্তটারে ফটো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমি কিন্তু এত সহজে ঘামি না, তারপরেও দেখো কতটা ঘেমে গিয়েছে। আর যারা তো বেশি পরিমাণে ঘামে তাদের তো অবস্থা শেষ হয়ে যাবে। তো রান্না বান্না শেষ, গ্যাসের টেবিলটা একটু মুছে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা এই যে বসে পড়লাম জুইসোনাকে নিয়ে ভাত খেতে। এই যে ভাত নিয়ে নিচ্ছি, ওকে ফোন করে দিলাম, ও বলতেছে আসতেছে।
দাও দাও, মাছগুলো ফেলাইলাম।
কেন ফেলা দাও, ওগুলো খাবা তুমি। দেখ
আজকে একটা দিদিভাই আসবে ইউটিউব ফ্যামিলি থেকে দেখা করতে, তো ফোন করে বলেছিল আমাকে। আর আমিও এদিকে আগে ভাগে আমার কাজগুলো সব কমপ্লিট করে নিলাম, তাহলে ওরা আসলে পরে ওদেরকে অনেকটা সময় দিতে পারবো, গল্প করতে পারবো। তো এদিকে দুষ্টুটাকেও ভাত খাওয়াই দিচ্ছি, এদিকে আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এই দেখো কেমন করতেছে। আজকেও কিন্তু জুই তোমাদেরকে বলতেছিল বন্ধুরা কেমন লাগে লাইক কমেন্ট করে দিয়েন।
বুড়ির কাণ্ড দেখো, পিঙ্ক কালারের জামাটাই আমার লাগবে লাগবে, ঘোরাঘুরি জামা পরবো, ঘোরাঘুরি জামা পরবো। ঘুরো এখন দেখি, এই যে ঘোরাঘুরি আর পিঙ্ক কালারের জামাই পরবো, হলুদ জামাটা ফেলো, বলো কি এগুলো জামা ফেলেই দাও, আমাকে পিঙ্ক কালারের আর ঘোরাঘুরি জামাই লাগবে। এই জন্য এইটা পরিয়ে দিলাম, স্নান করিয়ে দিলাম। এখনো ক্রিম লাগিয়ে দেওয়া হয়নি, দাঁড়া ক্রিম লাগাই দিব,
হেয়ার বেল্ট দাও মা, তুমি হেয়ার বেল্ট দাও।
চিরুনি করে দেবো।
চুলটা চিরুনি করে তারপরে তো হেয়ার বেলটা পরতে হবে, আগে পরলে হবে?
আবার টিপ পরে দিবা, তারপর সুন্দর লাগবে।
হ্যাঁ, তারপরে ক্রিম পরে দেবো। হুম হুম, সেই মজা নাকি ঘোরাঘুরি জামা। তো আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া, বাসন মাজা ধোয়া, ঘর গোছানো সব কিছুই কাজ কমপ্লিট। জুইসোনাকেও স্নান করিয়ে দিয়েছি, এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আমি একটু শুয়ে শুয়ে রেস্ট করব, তারপরে ভিডিও এডিট করব। আর এই যে এদিকে কিন্তু খুব পরিমাণে রোদ উঠে গিয়েছে, চুলটা একটু চিরুনি করে নিলাম। আর রোদের মধ্যে ঘরে খুব গরম, তো বাচ্চা বেশি পরিমাণে দুষ্টুমি করতেছে বাইরে, এই রোদের মধ্যে খেলে ধুলোবালিতে, তাই আগে ভাগেই স্নান করিয়ে দিলাম। এখন বাজে হচ্ছে 12:30, স্নান করে দিলাম, এখন ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর 3টা। খাওয়া দাওয়া করার পর আমরা ঘুমিয়ে পড়েছিলাম, জুইসোনা আমি, আর ও গিয়েছে হচ্ছে নদীতে মাছ ধরতে। তো এই যে ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি এই যে দিদি ওরা এসেছে, এই যে একটু আগে আসলো। তো ওদের বাড়ি হচ্ছে ফালাকাটা, ফালাকাটা না?
হ্যাঁ, ফালাকাটা হাটখোলা।
আর কি গরম, গরমে দেখো কি অবস্থা ওদের। আর আমাদের ঘরে তো সেই ছোট্ট একটা ফ্যান, খুব অসুবিধা হচ্ছে গরমে। ওই যে একটা হাত পাখা আছে, হাত পাখাটা দাদাকে দিয়ে দাও।
তো এই যে দিদিভাই ওরা আসলো, ওদেরকে এক গ্লাস করে ঠান্ডা জল দিলাম। জল দেওয়ার পর এই যে ওদেরকে এখন জুস দেবো, ওরা জুস নিয়ে এসেছে, জুস মিষ্টি, তারপরে হচ্ছে আম নিয়ে এসেছে। তো ওগুলো পরে দেবো, মিষ্টি আর আম আগে জুসটাই দেই, যেহেতু গরম থেকে এসেছে, খুব গরম পড়েও গিয়েছে আজকে। আর আমাদের ঘরে তো বুঝতেই পারো কী পরিমাণে গরম, তার মধ্যে একটা ছোট্ট ফ্যান, ওইদিকেই শুধু যে সামনে বসে তাকেই শুধু হাওয়াটা লাগে, আর বাকি সাইডে তো হাওয়া যায় না। দাদাভাই অনেক মানে কি বলবো গরমের মধ্যে খুব কষ্ট হচ্ছে হয়তো। তো এদিকে আমি কিন্তু ওদের সাথে গল্প করতেছিলাম আর এদিকে কাজও করতেছিলাম। আর জুই সোনা তো যেই দেখেছে কেউ এসেছে বাড়িতে, ও আর ঘরে চাপবে না, এতটা লজ্জা পায়। লজ্জা না ভয় বুঝতেই পারি না, কেউ আসলে পরে ও আগে থেকে সাইড কেটে চলে যায় বাবাদের ঘরে। তো জুস দেওয়ার পর এই যে মিষ্টিটা দিয়ে নিচ্ছি, আর একটু পরে চা করব। আর ওরা বারবার করে জুয়ের পাপাকে খুঁজতেছিল, কিন্তু জুয়ের পাপা তো কতক্ষণে যে আসবে তার কোনো ঠিক নেই। মোবাইলও রেখে গিয়েছে বাড়িতে, মোবাইল নিয়ে গেলে ফোন করে বলতাম।
হ্যাঁ,
আমি ফেমাস হব, যে কত মানুষ হয়।
আমাদের থেকেও খারাপ মানুষ ফেলে হচ্ছে না।
হ্যাঁ, চেষ্টা করলে।
কি না হয় তুমি না আমাদের এতগুলো।
তো দিদিভাই ওরা গেল হচ্ছে চাংড়ার ওখানটায়, ওখানে বসে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছে। আর আমি এদিকে এখন আম কাটবো, আম নিয়ে এসেছে ওরা, তো আম কাটবো। চা করতে চাইলাম, কিন্তু দিদিভাই বললো যে পরে নাকি চা খাবে যাওয়ার সময়।
তো এই যে দুইটা আম নিলাম কাটার জন্য, আর দুই তিনটা রেখে দিলাম। আর এদিকে আমি আম কাটতেছিলাম, দিদিভাই এসেছিলো ঘরে, তো দিদিভাই কিন্তু আমার মোবাইলটা মানে ক্যামেরাটা করে দিচ্ছে। আসলে স্ট্যান্ডগুলো সব ভেঙে ভেঙে নষ্ট হয়ে গিয়েছে।
এদিকে ঠান্ডা আছে না?
হ্যাঁ,
পান খাও,
মা এসে পান খাচ্ছে,
আমিও খাই পান মাঝে মাঝে। আছে খাও না,
মা অনেক পান নিয়ে আসছে।
বোতলটা কই দাও, জলে নিয়ে
আসে জল। আমি কাঁচা নিলাম কেন, মনকে তাড়াতাড়ি দিতে হবে।
এটা
খাও তুমি, খাও খাও খাও।
খাও খাও, বসো
বসো, তুমি বসো।
বসো না। ওই যে নদী এদিকে, আমিও হ্যাঁ ওই যে ওইদিকে।
যখন থেকে আসছে আমাদেরকে খাওয়াচ্ছ। এই সাইডে নদী না?
অনেকদিন হলো যাই না নদীর ওইদিকে। কি রোদ, রোদটা দেখো একবার, পিঠ পুড়ে যাওয়ার মতো রোদ। আর ওই গিয়েছে সেই 12টার সময় মাছ ধরতে, কিন্তু এখনো পর্যন্ত আসেনি। চারিদিকটা কি সুন্দর লাগতেছে। এই রোদের মধ্যে এইখানে এক সেকেন্ড দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, এত পরিমাণে রোদ লাগতেছে। আর ও দেখো সকালবেলা গিয়েছে মাছ ধরতে, সেই 12টার সময় এখনো পর্যন্ত আসেনি। অবশ্য খাওয়া দাওয়া করে গিয়েছে। বাবা, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না আর কি রোদ।
গরমে ক্লান্ত দূর করার জন্য এই জায়গাটা কিন্তু বেস্ট, মানে আমাদের ঘরের থেকে এই জায়গায় খুব সুন্দর হাওয়া আর কি ভালো লাগে, চারিদিকে খোলামেলা। আমাদের বাড়িটা তো একটু চাপার মধ্যে পড়ে গিয়েছে জানোই, বেশি একটা হাওয়া বাতাস ঢুকে না। তার মধ্যে ঘরগুলো এমন এমন সাইডে জানালা খুললেও না তো গাছপালা প্রকৃতি দেখা যায়, মানে সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে হলে বাইরের দিকে আসতে হয়, হয় সামনের দিকে না হলে পিছনের দিকে। তো এখানে বসে বসে মোটামুটি অনেকক্ষণ ধরেই খুব সুন্দর গল্প করতেছিলাম আমরা।
চ্যানেলের নাম হচ্ছে দুইটা চ্যানেল, একটা হচ্ছে মুনমুন বেগম আর একটা হচ্ছে SM blog, SM blog. আমাকে দেখলেই তো চিনবা। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো আর আমার সঙ্গে মানে থাকো। আমি নতুন ভিডিও করতেছি, কি বলবো কি বলবো না কনফিউজড হয়ে যাচ্ছি। সাপোর্ট করো, আস্তে আস্তে সব কিছু শিখে যাব। আমার দিদি বলো, আমি কি বলবো।
তো এখানে অনেকক্ষণ ধরে গল্প করলাম, আড্ডা দিলাম। আর এখন তো এইদিকে চাংড়ার এদিকে খুব রোদ পড়ে যাচ্ছে। ওদিকে কিন্তু জুয়ের বাবাও হচ্ছে মাছ ধরে নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো কতগুলো মাছ ধরে নিয়ে আসলো না আসলো। আর এই যে দিদি তো বললোই, তো অবশ্যই চলো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। বাড়িতে যাই, গিয়ে তারপরে কথা হচ্ছে। ওরে বাবা, কতগুলো মাছ হয়েছে তো?
অনেকগুলো। এটা কি কাঁকড়া?
না, এটা হচ্ছে কি মাছ জন্য বলে এগুলোকে? চাকা মাছ।
মাছ মারিয়ে নিয়ে বাসা বাসি শুরু করে দিচ্ছে।
তো এই যে এই মাছগুলো দেখতেছো, এতগুলো মাছ একটা একটা করে কিন্তু ও নিজে একদম হাত দিয়ে ধরেছে। তারপরে ও এসে দেখেছে আমি গল্প করতেছি দিদিদের সাথে, তো আমাকে ডিস্টার্ব না করে ও একা একাই মাছ বাছতে বসে পড়েছিল। তারপরে ও কাটতে কাটতে আর কাটতে পারছিল না, তারপরে জুইয়ের ঠাকুমা কেটে দিয়েছিল সব মাছ। আর এদিকে আমি চলে আসলাম চা করতে। সব সময় একা একা চুপচাপ এক মনে কাজ করতেই থাকি, হঠাৎ করে যখন কেউ আসে বা গল্প করে অনেকক্ষণ ধরে, মনের মানে কি বলবো এতটা খুশি লাগে, আমার অনেক অনেক ভালো লাগে যখন কেউ এসে অনেকক্ষণ গল্প করে আমার সাথে। তো এখানে আমার চা করা হয়ে গিয়েছে, আর চাটা অনেকটাই পাতলা হয়েছে, কেননা দুইটা দুধ পাউডারের প্যাকেট নিয়ে এসেছিলো, একটা জুই খেয়ে নিয়েছে। জুই এতটা পরিমাণে বাহানা করতেছিল, ওকে একটা দিয়ে দিয়েছে, আর একটা দিয়েই এই চা বানিয়ে নিলাম। আর বিকেলবেলা ছাড়া তো দুধ নিয়ে আসে না, দুধ নিয়ে আসে 5টার পরে। আর এইখানে একটুখানি বাবার জন্য। আর আজকে জুই যে কি পরিমাণে আনন্দ পেয়েছে, যেই হচ্ছে রবিবার, স্কুল বন্ধ, টিউশন বন্ধ, ও মানে কি বলবো ধুলাবালির মধ্যে এত পরিমাণে খেলতেছে, আরও দেখতেছে মা তো ব্যস্ত, কিছু বলছে না, ধুলাতে একদম গড়াগড়ি দিচ্ছে। ওকে একটু পরে স্নান করিয়ে দিতে হবে। আর আমিও ভাবলাম খেলুক, আজকে যেহেতু খুব গরম পড়ে গিয়েছে, আর একবার স্নান না করিয়ে দিলে হবেই না।
খায় সন্ধ্যাবেলা।
তুমিও না।
আমি এখন খাবো না। তো এই যে দিদি ওরা নাকি কলার মোচা খুব পছন্দ করে, তো আমাকে বললো, আর আমি এই যে দেখতে আসলাম যে কলার মোচা এদিকে আছে কি না, দেখি আছে কি না। এখানে তো একটা দেখা যাচ্ছে, আছে। কে বললাম এই যে বাবা কলার মোচা পাড়ার জন্য বাঁশ নিয়ে এসেছে, বড় একটা বাঁশ।
পিছনে কলা উঠে না, রংপুর পড়ে না।
রোদের মধ্যে আসলা
মডিন
তো ধরো তো।
ওইটা ঝোপলা পোলা দিন না বললা আছে।
তুললে এগুলো
হুম।
আটা করতেছি।
হ্যাঁ, কলাগুলো বড় হয়ে গেছে না?
তো এই যে কলার মোচা কি সুন্দর আরো আছে।
কলাগুলো খাওয়া যাবে।
এই একটা নিচে ঝুলিয়েছিল যে ছোট্ট ওখানে,
এখানে
ওদি একটা হয়েছে, ওদি আরো দুইটা আছে বাবা, ওদি আরো একটা আছে, ওদি ও যেতে দেখা যাবে।
এদিকে উঠে
কি রোদ রে
মোচার সবজি সেই টেস্ট হয়,
হ্যাঁ ভালো লাগে। শোনা তুমি বাড়িতে যাও, এত রোদের মধ্যে আসছো কেন?
সেই সূর্যের তাপটা লাগতেছে সেই।
বাড়ি যাও নাহলে।
না দেখি
রোদে সূর্য রে পাচ্ছে।
কি
রান্না তুমি
হ্যাঁ, কলার মোচা দিয়ে না কলা বের হয়। হ্যাঁ
আমি যাই।
চলো চলো বাড়িতে চলো। রোদ এই রোদের মধ্যে এই যে দিদিও চলে আসছে
চলো। হ্যাঁ, মোচা নিতে।
কলা হয়ে গেছে।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে।
বাবা কি রোদ, এখানে এক সেকেন্ডও থাকা যাচ্ছে না। চলো যাই এখন বাড়িতে।
হ্যাঁ,
এই মোচাগুলো হচ্ছে আমার ভাসুরদের, তো খুব পরিমাণে মোচা হয়েছে এখন এদিকে এসে দেখলাম, কিন্তু এগুলোর মধ্যে কলা বের হয়ে যাচ্ছে। তাই এই যে দুইটাই একটা পেরে দিল বাবা, আর একটা পারতে ছিল, তাই আমাকে আরও ডাকতেছে। তো চলো ওই মোচাটাও নিয়ে আসি। আর এই রোদের মধ্যে দেখো পিচ্চি বুড়িও আমার পিছন পিছন চলে এসেছে, মাথায় আবার দিয়েছে একটা শাড়ি। এই গরমের মধ্যে ও শাড়ি পরে খেলার খুব শখ। চলো এই যে দুইটা মোচা নিয়ে নিলাম, এই দুইটা মোচাই ভালো করে পরিষ্কার করে দিদিদের একটা প্যাকেটের মধ্যে ভরে দিয়ে দিই, নাহলে আটা বের হবে তো ব্যাগের মধ্যে ভরে যাবে। যেহেতু এখনই পারলো তো আটা বের হচ্ছে। এই মোচার সবজি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা অনেকবার আমাকে মোচার রেসিপি শেয়ার করেছো, কিন্তু যেই সময় রান্না করি সেই সময় তোমাদের কমেন্টগুলো খুঁজে পাওয়া যায় না। যদিও বা স্ক্রিনশট মেরে মেরে রেখে দেই তোমাদের রেসিপিগুলো, তোমরা যে শেয়ার করো আমাকে কমেন্ট বক্সে। তো আমি দিদিদেরকে বলতেছিলাম যে এই মোচার ভিতরে যে একটা নরম নরম অংশ থাকে, ওই জিনিসটা কিন্তু বড়া খেতে খুব খুব ভালো লাগে।
কি শিখরে হতে শিখর উপর অব্দি থাকে এগুলোর,
এটা গাছের অর্ধেক পারলেও হয়।
যত মানে শিকড় থাকলেই থাকলেই হয়ে যাবে। খোঁড়ো, তবু খোঁড়ো ভালো করে।
এখনই পড়ে যেত।
ওগুলো ইয়ে হবে না, ছিঁড়ে ফেলতেছো। আর ওইটাতে শিখরে নেই, শিকড় না থাকলে হওয়ার চান্স থাকে না।
এত জঙ্গলও মনে হচ্ছে না, কিন্তু বাড়ির সামনেটা দেখতেও ভালো লাগতেছে।
শিকড় না থাকলে হবে না।
হয় না, ভেঙে যায়। এই গাছগুলো তো আমাদের এদিকে প্রচুর পরিমাণে, বিশেষ করে আমাদের বাড়ির সামনে এই যে দেখতে পাচ্ছ কতগুলো এই চারা গাছ। কিন্তু দিদি বলল যে ওদের ওইদিকে নাকি এইগুলোর দাম প্রচুর পরিমাণে, একটাই নাকি 500 টাকা করে। তো আমি তো শুনে একদম অবাক, এই গাছগুলো কত আমাদের বাড়ির পিছনের দিকে যেখানে সেখানে পড়ে। তো কয়েকটা চারা কেটে দিচ্ছি ওদের বাড়ির জন্য। আজকের বিকেলবেলাটা সত্যিতেই আমার অনেক ভালো কাটলো। তো যাই হোক, এখন দিদি ওরা চলে যাচ্ছে বাড়িতে, তো আমি একটু এগিয়ে দিচ্ছি। আর আমার হাতে দেখো পাখাটা কিন্তু রয়ে গিয়েছে সবসময়, কেননা এত গরম পড়েছে, সারাক্ষণ হাওয়া করেই যাচ্ছে হাত দিয়ে। তো আমি মেকআপের জন্য যেখানে নাম্বার দিয়েছিলাম ওখান থেকে দিদিভাই নাম্বার নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল। আমার সাথে সাথে জুইয়ের পাপাও এসেছে এগিয়ে দেওয়ার জন্য। আর জুই হচ্ছে বাড়িতে আছে, তো এইখান থেকে গিয়ে জুই সোনাকে আগে পরিষ্কার করে দেবো।
এই যে আমার সঙ্গের সাথী আজকের পাখা। চলো এখন যাই বাড়িতে। আর বাড়িতে গিয়ে এই যে বাসনপত্রগুলো মাজবো। আর এখানে আবার বালু ঢুকতেছে, ইয়েটা খুলে ফেলছি না, তুমি ব্যান্ডটা জানো না।
হুম।
যেদিন থেকে আমার কাচের গ্লাস দিয়ে আঙ্গুল কেটে গিয়েছে সেদিন থেকে কাচের গ্লাস মাজতে গেলেই আমার খুব ভয় লাগে যদি আবার না কেটে যায়। এত পরিমাণে ধার, কি বলবো, একদম হাতের মধ্যে একটুখানি লাগছে তাতেই কেটে গিয়েছে। তাই এই প্লাস্টিকের নতুন বালতির মধ্যে জল নিয়ে বসে বসে বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিয়ে আসলাম। আর এই যে এক বালতি জামা কাপড় ধুয়ে দিলাম, জুইসোনা সব নোংরা করে ফেলেছে ধুলোবালির মধ্যে খেলতে খেলতে।
যে পরিমাণে গরম পড়েছে আরেকবার স্নান না করলে হতোই না, এত গরমে মাথাটা ব্যথা করতেছে আর পুরো শরীর ঘেমে যা অবস্থা। তো এই যে স্নান করে নিলাম। আর স্নান করার আগে জুই একদম মাটি মাখিয়ে শেষ করে দিয়েছে, ওকে স্নান করিয়ে দিলাম, ধুলোবালিতে খেলেছে, তার মধ্যে শাড়ি ঠাড়ি ওর নোংরা করে ফেলেছে, তো ওগুলো ধোয়াধুয়ি করে আমি স্নানটা করে নিলাম। এখন ফ্যানের হাওয়াতে বসলে অনেকটাই আরাম পাওয়া যাবে, আর না হলে খুব ঘেমে গেছিলাম তো।
কাচের জিনিসগুলো এভাবে উল্টো সাইড করে রেখে দিয়েছি যাতে জলটা ঝরে পড়ে যায় আর শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখবো তাহলে। তো এদিকে জল ঠল নিয়ে এসে রেখে দিলাম। আর এদিকে দেখো মাছ কাটা ধোয়া কমপ্লিট, তো এগুলো আরেকবার করে ধুয়ে নিয়ে এসে আমি ভাজা করে নেব।
উফ, স্নান না করলে একটু আরাম পাওয়া যেত, এখন কতটা আরাম লাগতেছে স্নান করার পর। দিন দিন গরম কিন্তু বেড়েই যাচ্ছে। তো সবে 2 মিনিট রেস্ট করলাম, 2 মিনিট রেস্ট করতে না করতেই জুইসোনা এসে কান্নাকাটি করতেছে, খেতে চাচ্ছে। দুধও জাল দেওয়া হয়নি, ও বিকেলবেলা নিয়ে এসে রেখে দিয়েছে, তো তারপর থেকে তো এই কাজকর্ম করতেছিলাম। তো এখন আমি দুধটা জাল দিয়ে নিয়ে জুইসোনাকে খাওয়াই দেবো।
আমাদের ঘরে দিনের বেলাও খুব গরম, আবার রাত্রিবেলাও। রাত্রিবেলা তো মশারি না দিলে ঘুমানোই যায় না, আর যদি মশারি দেওয়া হয় এক ফোঁটা হাওয়া ঢোকে না, বিশ্বাস করো। তবু এক সাইড দিয়ে হালকা হালকা হাওয়া ঢোকে, কিন্তু উল্টো সাইড দিয়ে একদমই হাওয়া যায় না। এই জন্য সারা রাত আমাকে হাত পাখা দিয়ে হাওয়া করে করে ঘুমাইতে হয়। প্রত্যেক বছর নতুন ফ্যান নিতে চাই, কিন্তু তারপরে ভাবি আর তো কয়েকটা দিন আছে গরমের, এরকম করতে করতে আর ফ্যান কেনা হয় না।
তো বন্ধুরা এখন আমি মাছের ভাজাটা করে নেব। লবণ হলুদ মেখে নিলাম, আর পেঁয়াজ আর লঙ্কা কেটে দিয়েছি। তো এই যে মাছের ভাজা করে নিয়েছি, আর জুইকে এখন ভাত খাওয়াই দেবো, ভাত খাইতে যাচ্ছে, তো ডাল আর মাছের ভাজা দিয়ে খাওয়াই দেবো। বাপ বেটি, বাপ বেটি বললে খুশি লাগে নাকি? পাপা কি বাড়ি। ওর বাবা যেখানে।
পাপা কি করে?
ও সোনা, তুমি কাকে বেশি ভালোবাসো?
আমার পাপা কি তোমাকে নাই।
আমাকে নয়।
নদীর এই মাছগুলোর যে এত পরিমাণে স্বাদ, কি বলবো, খুব খুব ভালো লাগে। বিশেষ করে লঙ্কা, পেঁয়াজ সব কিছু কেটে দিয়ে ভাজা করার পর খুব একটা স্বাদ লাগে। তো এইদিকে আমার জন্য, জুইয়ের জন্য ভাত রেডি করতেছে, আর বাবা আবার মাংস নিয়ে এসেছে, তো মাংস রান্না করে দিয়ে গেল। তো মাছ আর মাংস দুটো দিয়ে আমাদের রাত্রিবেলাকার খাওয়া দাওয়া। চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সরি, আজকে তো ছোট্ট ভিডিও না, অনেক বড় হয়ে গিয়েছে ভিডিওটা। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। Good night. অবশ্যই লাইক কমেন্ট করে।